নমস্কার দর্শক বন্ধু, আমি অমিত, আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। আজ অভিজিৎ হর্টিকালচারে আপনারা মুচিসার বুকে যখন আপনারা আসেন আর মডার্ন নার্সারি মানে কাজল গায়নের এখানে আসেননি এটা নয়, আপনারা আসেন, কিন্তু বর্তমানে এখন যে স্টকগুলো আসছে সেই স্টকগুলো সবসময় আপডেট আপনারা পান না। যারা এদিকে আসতে চাইছেন ডেফিনেটলি একবার কাজল গায়নের নার্সারিতে ঘুরে যান। মডার্ন নার্সারি জায়গাটা যারা চেনেন না, জায়গাটা একবার কাজলদা নিজে মুখে বলে দিচ্ছে আর কি ধরনের স্টক মোটামুটি পাওয়া যেতে পারে, আপকামিং কি আসছে। আর সিজন ফ্লাওয়ার কাজলদার ওপর কোনো কথাই হয় না, আমরা নিজেরাও আসি এখানেই। কাজলদা,
নমস্কার।
এখানে এখন গাছ মোটামুটি কিরম ধরনের ভ্যারাইটি রয়েছে?
আচ্ছা, এখন সব রকম আছে, সিজন তো নয় তো, এখন ফুলের আছে, ফলের আছে।
আচ্ছা আচ্ছা, সিজন তো ফুলের নয় এখন ঠিকই, এখন গাছ যা রয়েছে সব গাছই ফুল আসবে, গ্রোথের টাইম, গ্রোথ হচ্ছে এখন গাছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ভেতরে অনেক রকম আছে,
তো মোটামুটি কিরকম এখন স্টক, সব রকম ভ্যারাইটি পাওয়া যাবে?
সব রকম মোটামুটি। হ্যাঁ, ফলের আছে, ফুলের আছে,
ফলের আছে, আচ্ছা, ফলের ভ্যারাইটিও ভালোই রয়েছে। আর বাগানে যে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, গাছ তো খুবই সুন্দর চকচক করছে একদম। এখানে এখন বর্তমানে তোমার ফুল বলতে কি ধরনের ফুল আছে ম্যাক্সিমাম?
সবই আছে, জবা টবা সব, রঙ্গন ফঙ্গন সবই আছে।
জবা, প্রচুর জবা পাওয়া যাবে না? জবা কি সব রকম ভ্যারাইটি পাওয়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, সবই আছে।
মানে ট্রপিক্যাল টাইপের কিছু ভ্যারাইটি আছে?
হ্যাঁ,
দেখুন ট্রপিক্যাল ভ্যারাইটিও কিন্তু এখানে এলে আপনারা পেয়ে যাবেন। ট্রপিক্যাল ভ্যারাইটি আপনারা খুঁজে বেড়ান, ট্রপিক্যাল ভ্যারাইটি সব জায়গায় দেখা যায় না। আর কাজলদাও একটুখানি ব্যস্ত থাকার জন্য আমার সঙ্গে পুরোটা হয়তো থাকতে পারবে না বলছে। তো এখন আমাদের সামনে দাঁড়িয়ে জায়গাটা একটু বলে দাও না, এখানটা একদম এক্স্যাক্ট কি করে আসবে?
মুচিসা মোড়, মুচিসা মোড় থেকে 1 কিলোমিটার উমেদপুর এটা।
আচ্ছা, উমেদপুর, উমেদপুর মুচিসা মোড়, মুচিসা মোড় থেকে 1 কিলোমিটার উমেদপুর।
হ্যাঁ, তোমার ফোন নম্বর।
এই জায়গাটা এলে আপনারা রাস্তার ধারেই, একদম রাস্তার ধারে একটা পুকুর আছে, পুকুরের পাশে দেখবেন আপনারা এই মডার্ন নার্সারিকে দেখতে পাবেন।
হ্যাঁ, রোডের রাস্তার ধারেই।
একদম খুবই ভিজুয়াল জায়গাতে আছে, যে খুঁজে বেড়ানোর কোনো ব্যাপার নেই। অশেষ ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য।
ঠিক আছে।
এখন যে নার্সারিটি রয়েছি আমি, সেই জায়গাটি হচ্ছে আমাদের মুচিসারি। এই জায়গাতে কাজলদার নার্সারি, মডার্ন নার্সারিতে আপনারা এলেই জানতে পারবেন যে ওনার কাছে গাছ কিভাবে আলাদা আলাদা করে পুরো সেপারেট করা আছে। যে ধরনের গাছ খুঁজছেন সেটি হতে পারে মৌসুম্বি, মালটা অথবা কমলা। লেবু গাছের ওপর প্রচুর রকম ভ্যারাইটি এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্রতিটা গাছ সুন্দর, গাছের ব্যাগ যেরকম ব্যাগে নেবেন সেরকম হিসেবে দাম হবে। আপনারা আসবেন। আর আজকে সারাদিনই রৌদ্র বৃষ্টির খেলা চলছে, এই অবস্থায় বাগানে সেভাবে লোকজনকে কাউকে পাওয়াও যাচ্ছে না।
আমাদের সঙ্গে কাজলদা ছিল, কাজলদা একটু অসুস্থ থাকার জন্য সময়ের সঙ্গে রোদ্দুরে আসতে পারলো না। তো কাজলদা বললো একটু তোমরা নিজেরাই দেখিয়ে দাও, সেই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এসে দেখুন, এখানে ফল ধরা আম গাছ যদি কেউ খুঁজে থাকেন তো ফল ধরা আম গাছ আপনারা কিন্তু ডেফিনেটলি এই জায়গাতে আসলেই দেখতে পাবেন। আপনারা ভাবেন পরে গিয়ে ফল হবে না বা এখন যে এই 12 মাসে আম গাছ যেগুলোকে আমরা অল টাইম বলা হয়, অল টাইমে দেখুন আবার নতুন করে বলেছে ফল কিন্তু হয়ে আছে, এই অবস্থায় গাছ আছে। লেবু গাছেরও প্রচুর ফল রয়েছে, সেইভাবে লেবু গাছ রয়েছে। আর ফুলেরও অনন্য কালেকশান এখানে কিন্তু থাকে সব সময়ের জন্যই মোটামুটি। আমি নিজে বহুবার এসেছি, এখান থেকে গাছ আমরা নিজেরাও কিনে নিয়ে যাই। আর ট্রপিক্যাল ভ্যারাইটি জবা যারা খোঁজেন, ট্রপিক্যাল ভ্যারাইটি জবাও কিন্তু এখানে খুব সুন্দর পাওয়া যেতে পারে। আপনারা আসতে পারেন একবার, নিজের চোখে একবার দেখে যান বাগানে। দামের ব্যাপারটা বাগানে এলেই এসে কথা বলে দামটি ঠিক করে নেবেন। দাম আমাদের ভিডিওতে বলা হয় না, তার কারণ হচ্ছে বাগানিদের সঙ্গে মাঝখানে চ্যানেল জড়িত হয়ে গিয়ে একটি প্রবলেম সৃষ্টি করে। কেন আমরা একটি দাম বলে দিয়ে যাই, বাগানে সেই স্টক থাকে না, অথবা সেই স্টক থাকলেও দাম বাড়া কমা অনেক কিছু ব্যাপার থেকে যায়। নতুন স্টক ঢোকে, গাছের ব্যাগের সাইজ, এর উপরে গাছের দাম হয়, যার জন্য দাম নিয়ে আলোচনাটা না করাই বেটার। আমি যার জন্য আমাদের চ্যানেলে জেনারেলি দাম নিয়ে কোনো কিছুতেই আলোচনা করা হয় না। তা আপনাদের যেটি রিকোয়ারমেন্ট আপনারা এখানে এসে দেখে যেতে পারেন। এগুলো আমাদের যে ভিডিওগুলো করা হচ্ছে এগুলো কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমরা জাস্ট আপডেট তুলে ধরার জন্য কোন জায়গায় কোনখানে গেলে মোটামুটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হবে সেইভাবে আমরা এগুলো ভিডিওগুলোকে করা হয়। এ প্রমোশন করছি বা এ করছি এটি কোনো ব্যাপার নয়। এই একটি গাছ আমরা ফুরুষ গাছ সবাই জানি, এটি হচ্ছে একটা ড্রপ ভ্যারাইটির ফুরুষ। এগুলো কোনো বিশাল বড় গাছ হয় না, ছোট গাছেতেই ঝাংড়া হয়ে ফুল হয়। এটি ড্রপ ভ্যারাইটি ফুরুষ। এই কালেকশান কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না, আমার চোখে জেনারেলি পড়ে না। এখানে কাজলদার কাছে কিন্তু আপনারা এলে ইমিডিয়েট পেয়ে যেতে পারেন। গাছে ফুল ভর্তি হয়ে আছে, ফুরুষ বড়ও এখানে আছে যেমন ছোটও কিন্তু রয়েছে। এটা কিন্তু খুব কমন গাছ নয়, এটা একটু আনকমন গাছ, সেই কারণে তুলে ধরে দেখালাম। আর এছাড়া ইনডোরের গাছও প্রচুর রয়েছে, আউটডোর ইনডোর, তারপরে হোয়া অর্কিড এই টাইপের গাছও কিন্তু আপনারা এখানে আসলে ইজিলি পেয়ে যেতে পারেন। ভিডিওগুলোকে একবার সময় একটু স্কিপ করবেন না, স্কিপ করলে আপনার হয়তো কিছু আমি গাছ দেখাবো, সেই গাছটি আপনি হয়তো খুঁজছেন মিস করে যেতে পারেন, সেই কারণে ভিডিও স্কিপ করতে বারণ করা হয়। আর লাইক, ভিডিও দেখে যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর সাবস্ক্রাইব করা আপনাদের ভালো লাগা ভালোবাসার ওপর ডিপেন্ড করে। সেটি যদি ভালোবাসেন, মনে করেন না এই চ্যানেল থেকে ভবিষ্যতে আরও অন্য কিছু আপনাদের কাজে লাগতে পারে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবও করুন। সাবস্ক্রাইব করলে আমরা ভবিষ্যতে আরও ভালো ভালো যেসব ভিডিওগুলি আসছে, এখন গাছের গ্রোথের টাইম, আমরা হয়তো খুব ভালো করে ফুল দেখাতে পারছি না, এখান থেকে আপনাদের ডিসঅ্যাপয়েন্টেড করছি, আমরা জানি খারাপ লাগে নিজেদেরও, কিন্তু ভিডিও তো আমাদের করে চলতে হবে, সেই কারণে কন্টিনিউ করা হচ্ছে সেইভাবেই। আর ভিডিও চলাকালীন আপনারা যদি স্কিপ করে করে চলে যান, আমাদের এইগুলো আপডেটগুলো তুলে ধরে দেখানোর সময় কিছু প্রবলেম যদি বা কোনো কিছু চোখে যদি আসে আমাদের, সেটি তুলে ধরবো, এটি জন্যই বারণ করা হয় স্কিপ করার জন্য। দেখুন এখানে আমরা কিছু আপনার টগর দেখাচ্ছি, যে টগরগুলো আপনি এখানে কিন্তু পেয়ে যেতে পারেন। প্রচুর পরিমাণে ফুল হয় এই গাছেতে। চাঁপা, যারা চাঁপার কালেকশান খোঁজেন এখানে কিন্তু চাঁপার কালেকশান একদম পুরো রেডি গাছ, এই চাঁপাও রয়েছে। এছাড়া ইনডোরের প্ল্যান্ট প্রচুর পরিমাণে ইনডোর প্ল্যান্ট আছে, আউটডোর আছে। আমরা সমগ্র জায়গাটি ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাবার চেষ্টা করছি। পেছনে অনেক বড় জায়গা, একটু দূর অবধি দেখালে বুঝতে পারবেন। এখান থেকে একটু দূরের দিকে দেখা, একটু দূরের দিকে তুলে ধরলে আপনারা দেখতে পাবেন কত বড় বাগান। এই বাগানটি একটুখানি জায়গার মধ্যে সীমিত নয়, পেছন দিকে একটু কাদা আছে বলে আমরা পৌঁছতে পারলাম না জায়গাটাতে। এই সময় আমরা এখান থেকেই জাস্ট দেখাবার চেষ্টা করছি। বেগুনি টগরের গাছ দেখুন, সুন্দর বেগুনি টগর যেটা রয়েছে, নীল টগরও বলে অনেকে, এই বেগুনি টগর এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া আপনাদের যেটা বড় সাইজের টগর যেগুলো হয় অন্যরকম। আরেকটি গাছ আমি দেখতে পাচ্ছি, দেখাতে বলবো, এটা একটি পদ্ম গাছ বলা হয়, ইয়েলো পদ্ম। এটি খুবই মানে কমন ঠিকই, কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল নয়। এটি কিন্তু এখন বর্তমানে স্টক এখানে রয়েছে, বেশ কিছু দেখতে পাচ্ছি আমি। তো আপনারা রিসেন্টলি যদি কেউ আসেন ডেফিনেটলি একবার ঘুরে যেতে পারেন, আসলে দেখতে পাবেন। এছাড়া অন্যান্য গাছ, এই সময়টায় ঠিক যে জায়গাটি আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা শীতকালে যদি আসেন যত রকম ফুল, সমস্ত রকমের ফুলের বাহার সমাহার এই জায়গাটা একদম গোলাপ, পিটুনিয়া, গাঁদা, চন্দ্রমল্লিকা, এক একটি পাটে এক একটি সমস্ত কিছু একদম থরে থরে সাজানো থাকে, পুরো মনোমুগ্ধকর পরিবেশ। যদি আপনারা একটু সেই সময়ও আসতে পারেন তাহলে জানবেন এখানে প্রচুর পরিমাণে স্টক কিন্তু অ্যাট এ টাইম আপনারা পেয়ে যেতে পারেন। এখানে একটু লেবু গাছটির দিকে দেখাতে বলবো। এই যে লেবু গাছগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, যারা একটু ফল ধরা লেবু গাছ যদি মনে করেন না লাগবে, একবার এখানে এসে কথা বলে যেতে পারেন। ফোন নাম্বার দেওয়া থাকবে চ্যানেলে। আপনারা অনেকেই একটি জিনিস দেখছি চ্যানেলের ফোন নাম্বারে ডাইরেক্ট আমাদের কাছে কল করে দিচ্ছেন। ভিডিওটি দেখলে কিন্তু আমরা ভিডিওর মধ্যে পুরো বাগানের ফোন নাম্বার ডাইরেক্ট তুলে দিই, যাতে আপনারা ডাইরেক্ট কথা বলে এখানে আসতে পারেন, যে কোনো প্রবলেম ডাইরেক্ট কথা বলতে পারেন। একটু ফোন নজর রাখুন, নাম্বারটি কিন্তু আমাদের স্ক্রিনে ফুটে উঠবে। এছাড়া যে সাইন বোর্ড থাকবে বাগানের, সেই সাইন বোর্ডে ডেফিনেটলি নাম্বার লেখা থাকবে। একটু জুম করে দেখে নিতে হয় হয়তো, কিন্তু জুম করে দেখে নেবেন প্রয়োজনে। আসুন দেখিয়ে দিই আপনাদের চ্যানেলের আমাদের এখানে বাগানের যে এটি রয়েছে সেই জায়গাটি দেখায়। তার মাঝখানে এইখানে একটি গাছ সুন্দর, এর প্রচণ্ড সুন্দর গন্ধ এই ফুলটিতে। আপনারা রাখি ফুল বলে অনেকেই জানেন, এটি অন্য নামও আছে, এটা পোশাকি নাম রাখি ফুল বলে রাখা হয়। সেই গাছ কিন্তু রেডি অবস্থায় এখানে ইমিডিয়েট এলে কিন্তু পেয়ে যেতে পারেন আপনারা। এই সময় আমরা একদম রাস্তার পাড়ে, রাস্তার ধারে পুকুর পাড়ে দাঁড়িয়ে রয়েছি। এই পুকুর পাড় থেকে আপনাদের সাইনবোর্ডটা দেখানো হচ্ছে, দেখুন সাইনবোর্ডটার দিকে দেখাবো। দেখুন ফলধরা একদম বাতাবি লেবু গাছ, গাছের ভারে ফলের ভারে গাছটি হেলে গেছে। এই ধরনের গাছ ভ্যারিগেটেড লেবু গাছ অনেকে খোঁজেন, ভ্যারিগেটেড পাতার লেবু গাছ কিন্তু এখানে রয়েছে। আমরা অন্য নার্সারি চ্যানেলে দেখিয়েছি, সেখানে রয়েছে। এছাড়াও এখানে আপনারা কিন্তু এখানেও পেয়ে যেতে পারেন জিনিসটিকে। লেবু, জামরুল বা পাতাবাহার সমস্ত কিছু সমাহার। আর এখন আমরা যেটা দেখাচ্ছি এটি একটু বিশেষ করে নজর দিন, ফোন নাম্বার কিন্তু ডাইরেক্টলি দেখতে পেয়ে যাবেন। নাম্বারটি আমি তাও বলে দিচ্ছি, একবার শুনে নিন, 9830675148 একটি। আরেকটি নাম্বার হচ্ছে 6291204, আরেকটি দেখা যাচ্ছে না জায়গাটি, আমি একটু চেষ্টা করছি বলার, 322, 6291204322। এই নাম্বারে ফোন করে ডাইরেক্ট কাজল গায়নের সঙ্গে কথা বলতে পারেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, লাইক করবেন, আর কমেন্টসে যদি কিছু লেখা থাকে নিশ্চয়ই জানান। দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার।